নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন NEWS Nadia ইউটিউব চ্যানেল।
চিরাচরিত প্রথা অনুযায়ী আজ মকর সংক্রান্তি থেকে শুরু হলো নৃসিংহপুর বাহান্ন হাত পৌষ কালীমাতার পুজো। মকর সংক্রান্তিতে শুরু হলো নদীয়ার শান্তিপুরের ঐতিহ্যমণ্ডিত পৃথিবীর বৃহত্তম বাহান্ন হাত কালী মায়ের পুজোর প্রস্তুতি। রাসযাত্রার পূর্ণলগ্নে কাঠামো পুজোর মধ্যে দিয়ে দেবী আরাধনার সূচনা হয়। নদীয়ার শান্তিপুরে হরিপুর গ্রাম পঞ্চায়েত এলাকার এই সুবিশাল প্রতিমা উচ্চতায় বাহান্ন হাত। পুজো উদ্যোক্তাদের মতে এত বড় কালী মূর্তি আর কোথাও নেই পৃথিবীতে। এই মূর্তি তৈরিতে সময় লাগে প্রায় এক মাস। পৌষ মাসের সংক্রান্তিতে শুরু হয় মায়ের আরাধনা। দীর্ঘ দশ দিন চলে মায়ের আরাধনা। পুজোকে ঘিরে চলে দশ দিন সাধুদের হোমযজ্ঞ। তবে এই পুজোর বিশেষত্ব হলো এখানে মা কালীকে পুজোর স্থানেই তৈরি করা হয় এবং নিরঞ্জনের কাজও হয় সেই স্থানে। এই পুজোকে ঘিরে দশ দিন যাত্রা অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠানও হয়ে থাকে। চলে দশ দিন যাবৎ ইন্দিরা গান্ধী গ্রামীণ মেলা। তবে এই পুজোকে ঘিরে শান্তিপুর তথা জেলার এবং রাজ্যের বিভিন্ন প্রান্তে মানুষের সমাগম ঘটে, এমনটাই জানালেন পুজো উদ্যোক্তারা।
আমি কল্যাণী থেকে এসেছি।
এত দূর থেকে এই মেলা কি প্রথম আসলেন নাকি?
না, এর আগেও একবার এসেছি, ভালো লেগেছে তাই আবার এলাম।
আহ,
অ্যাকচুয়ালি এখানেও এসেছি, পাশে যে মন্দির আছে হরিচাঁদ ঠাকুর, ওখানেও এসেছি, মানে দুটোই একসাথে দেখবো।
কেমন লাগছে?
শান্তিপুর থেকে, শান্তিপুর কলেজ মোড় থেকে এসেছি।
আহ, কেমন লাগছে মেলায় এসে?
খুবই ভালো লাগছে। আগের বছর তো আমার ছেলে আসতে পারেনি, তখন ও পেটে ছিল। এই বছর এসেছি এসেছি আমার ছেলেকে নিয়ে। ও তো এত বড় ঠাকুর ও প্রথমবার দেখলো।
আচ্ছা, এই প্রতি বছরই আসেন মেলায়?
প্রতি বছর বলতে আমার তো বিয়ে হয়েছে তিন বছর হলো, আগের বছর এসেছিলাম আর এই বছর আসলাম।
কি নাম আপনার?
আমার সুমনা মুখার্জি।